আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস আইপিএল এক্সট্রাতে সকলকে আমন্ত্রণ। শুরুতে একটা কথা বলি, সেটা হচ্ছে ফাইনাল ম্যাচের আমার মতে ম্যান অফ the ম্যাচটা ক্রুনাল পান্ডিয়া। চমৎকার বোলিং করেছেন, চার ওভার সতেরো রান, দুইটা উইকেট, এবং সেই দুটা উইকেট আসলে কাদের কাদের দুইটা উইকেট, সিমরান সিং এবং সেই সঙ্গে জশ ইংলিশ, দুজনেই সেট ব্যাটার ছিলেন, দুজনের উইকেট নিয়েছেন এবং পেসটা ভ্যারি করাটা খুব ইম্পর্টেন্ট ছিল এই উইকেটে, সেটাও খুব ভালো মতো করেছেন। ক্রুনাল পান্ডিয়াকে আমরা জানি যে জোরের উপর বোলিং করতে খুব সিদ্ধহস্ত, বাট আজকে পেস ভ্যারিয়েশনটাও বেশ ভালো করেছেন। তবে টাইটেলটা ডেফিনেটলি ডেফিনেটলি বিরাট কোহলির জন্য অনেক বেশি মাত্রায় গুরুত্বপূর্ণ ছিল। বিরাট কোহলি আঠারো বছরের প্রচেষ্টায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এই ফ্র্যাঞ্চাইজির হয়ে তিনি খেলেছেন। এই ফ্র্যাঞ্চাইজি কখনো চেঞ্জ করেন নাই। তিনি পরবর্তী সময় বলছিলেন যে এই ফ্র্যাঞ্চাইজি তাকে ব্যাক করেছে, তিনিও ফ্র্যাঞ্চাইজিকে ব্যাক করার চেষ্টা করেছেন এবং দুয়ে দুয়ে চার মিলে অবশেষে সেই টাইটেলটা অর্জন করেছেন। বড় ম্যাচে বিরাট কোহলির ব্যাটিং নিয়ে একটু কথা বলতে চাই। প্রথমত বিরাট কোহলি পঁয়ত্রিশটা বল খেলেছেন। খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, এই পঁয়ত্রিশটা বলের মধ্যে মাত্র তিনটা বল ডট বল ছিল। পঁয়ত্রিশটা বলের মধ্যে তিনটা বল ডট বল ছিল। আপনি হয়তোবা বলতে পারেন যে পনেরোতম ওভার পর্যন্ত বিরাট কোহলি ব্যাটিং করেছেন, তার তো রান করা উচিত ছিল সেঞ্চুরি, তার তো রান করা উচিত ছিল আশি নব্বই, বাট the fact is তিনি একটা প্রান্তে ডিপ ব্যাটিং করে গেছেন, একটা প্রান্তে তিনি ছিলেন। ফাইনাল ম্যাচের প্রেশার, ফাইনাল ম্যাচের ইন্টেন্সিটি সব কিছু মিলিয়ে একটা জায়গা তিনি ধরে রেখেছিলেন, একটা প্রান্তের প্রেশার রিলিজ করে রেখেছিলেন, ওই প্রান্ত থেকে এক্সেলারেশনের রোলটা ছিল। ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আপনি বলতে পারতেন যে বিরাট কোহলি সেলফিশ গেম খেলেছেন যদি তার নাম্বার অফ ডট বলস অনেক বেশি থাকতো। খুব ইন্টারেস্টিং ব্যাপার, তিনি প্রথম ডট বল খেলেছেন তার খেলা আট নম্বর বলে গিয়ে, দ্বিতীয় ডট বল খেলেছেন তার খেলা ষোলো নম্বর ডট বলে গিয়ে, তৃতীয় ডট বল তিনি খেলেছেন তার খেলা চব্বিশ নম্বর বলে গিয়ে। মানে প্রতি আট বলে তিনি একটা করে ডট বল খেলেছেন। যেই রেশিওটা আসলে খুব অবাক করা বিষয় যে ফাইনালের মতো মঞ্চে আপনি ফর্টি থ্রি অড রানস করেছেন এবং সেই জায়গাটাতে তিনটা মাত্র বাউন্ডারি, বাট স্কোর কার্ডটা সচল ছিল। প্রবলেম যেটা প্রবলেম যখন হয় সেটা হচ্ছে যে ওকে আপনি হয়তোবা এই তিনটার জায়গায় বিরাট কোহলি যদি পাঁচটা বাউন্ডারি মারতেন বা ছয়টা বাউন্ডারি মারতেন, ডট বলের সংখ্যা বেশি হতো, তখনও কিন্তু প্রেশার বৃদ্ধি পেত। ধরেন সাপোজ বিরাট কোহলি যেখানে পঁয়ত্রিশ বলে তেতাল্লিশ করেছেন, এইটা যদি পঁয়ত্রিশ বলে ধরেন আর দুইটা বাউন্ডারি মেরে তিনি হয়তোবা রান করতেন পঞ্চাশ বা বাহান্ন, কিন্তু নাম্বার অফ ডট বলস বৃদ্ধি পেত, তিনটা ডট বলের জায়গায় সাতটা ডট বল হতো, দেন এটা একটা প্রবলেম ক্রিয়েট করতো ওই পাশের ব্যাটসম্যানের। সো বিরাটের যে বিষয়টা উল্লেখযোগ্য যে ডট বল দেন নাই, স্কোর কার্ডটাকে সচল রেখেছেন,
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
সিঙ্গেলস নিয়েছেন, ওই পাশে প্রেশার ক্রিয়েট হয়নি। প্রেশার ক্রিয়েট তখন হয় যখন একজন প্লেয়ার একদিক থেকে ডট বল কনসিড করতে থাকেন। So this is the thing যেটা আমরা এর আগে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনালের সময় দেখেছিলাম, বিগ গেম, সবসময় সব দিন সবাই ভালো খেলেন না। ওই বিগ গেমে রোহিত শর্মা আর্লি আউট হয়ে গিয়েছিলেন, Virat Kohli took the charge to bat deep, তিনি ডিপ ব্যাট করেছেন। মাঝখানে আকসার প্যাটেলের ছোট্ট একটা ক্যামিও ছিল। আজকে চিন্তা করেন কেউ ফিফটি করে নাই, রান কিন্তু ঠিকই একশো নব্বই গেছে। এই যে রান একশো নব্বই গেছে কারণ প্রত্যেকের ছোট্ট ছোট্ট ছোট ছোট্ট কন্ট্রিবিউশন, এই কন্ট্রিবিউশনটা পসিবল ছিল এই কারণে একটা প্রান্তে there was Virat Kohli. Technical জায়গা থেকে বলছি, কোনো আবেগের কথা বলছি না। হয়তোবা অনেকে আজকে আবেগের কথা শুনতে চাইবেন বিরাট কোহলিকে নিয়ে বলবেন, বাট অনেক সময় হয় কি এই ধরনের আবেগের কথাবার্তার জন্য একজনের ব্যাটিংয়ের টেকনিক্যাল স্ট্রেংথের জায়গাটা ওভারলুক করা হয়ে যায়, একজনের ব্যাটিংয়ের টেকনিক্যাল লেগেসির জায়গাটা বা টেকনিক্যাল ব্রিলিয়ান্সের জায়গাটা সেটা অনেক সময় ইগনোরড হয়ে যায়। সত্যি কথা বলতে আজকে যদি আমি এখানে এখন বিরাট কোহলিকে নিয়ে খুব কাব্যগ্রন্থ রচনা করতাম, এই টেকনিক্যাল ফ্যাক্টটা অনেক উপেক্ষিত থেকে যেত। হয়তোবা বলতাম যে বিরাট কোহলি তিনি ডেডিকেশন, ডিটারমিনেশন এগুলো সব কিছুই ঠিক আছে, বাট আপনি যদি টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে, মানে অনেক সময় আমাদের হয় কি যে আমরা এত বেশি আবেগের কথাবার্তা বলি একজন প্লেয়ার সম্পর্কে যাতে তার অরিজিনাল যে টেকনিক্যাল ব্রিলিয়ান্স, সেই টেকনিক্যাল ব্রিলিয়ান্সটা একদমই পুরোপুরি ওভারলুকড হয়ে যায়। সো ফ্যাক্টর জায়গাটা আমি টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে বলবো যে এইখানে আবেগের কোনো কিছু নাই, একদম টোটালি টেকনিক্যাল ব্রিলিয়ান্স এবং গেম প্ল্যান, বিরাট কোহলির যে সেট গেম প্ল্যানটা নিয়ে খেলেছেন, so it was outstanding, brilliant. এবং this is Virat Kohli, যেটা আপনি সবসময় হয়তো বা বুঝতে পারবেন না, এটা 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 খুব বেশি দেখা যায় না, বাট টেকনিক্যালি যদি আপনি ইভ্যালুয়েট করতে চান তখন অনেক কিছু আপনি বুঝতে পারবেন, গেম অ্যানালাইসিস যদি করতে চান তখন অনেক কিছু বুঝতে পারবেন। So Virat Kohli definitely deserves the title. এবং লাস্টে একটা আবেগের কথাই বলি, বিরাট কোহলির আছেন দেখেই ক্রিকেটটা সুন্দর। কমেন্ট বক্সে মন্তব্য মতামত জানতে চাই।